এক ফোঁটা পানি থেকে মানুষকে সুন্দরতম অবয়বে এই পৃথিবীতে কে প্রেরণ করে? ওই যে মহিলা যাকে দেখে সবার লোভ লাগে, ওই যে পুরুষ যাকে দেখে মহিলার লোভ লাগে, এই অনুভব অনুভূতি কে সৃষ্টি করেছে? আল্লাহ। ওই মায়ের গর্ভে প্রথমে পুত্র সন্তান হলো, তারপরে ওই একই গর্ভে কন্যা সন্তান কে করলো? আল্লাহ করেছে। এখানে যারা পুরুষ তারা কি নিজে থেকে পুরুষ হয়েছে নাকি আল্লাহ পুরুষ করেছে? তাই নাকি? তাহলে নিজে নিজে পুরুষ হয়নি, তাহলে মহিলাদের উপর নির্যাতন করার কোনো মানে তো হয় না, হয়? তাহলে পুরুষ পৌরুষত্ব দেখিয়ে মহিলাদের উপরে অত্যাচার অবিচার করার কোনো মানে হয়? ওই যে মহিলা নারী, সেই যে তার মায়ের গর্ভে কন্যা হয়েছে, এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে সুন্দরতম অবয়বে প্রেরিত হয়ে মানে মেয়ে অথবা মহিলাতে রূপান্তরিত হয়েছে, এতে ওর কোনো ক্ষমতা আছে? কে করেছে? তাহলে দরকার নেই তো ছলনা করার ছেলেদের সাথে, দরকার আছে? ও যে মহিলা, ওর যে মায়া মমতা, এটা কি ও নিজে নিজে মহিলা হয়েছে নাকি আল্লাহ করেছে? কে করেছে? তাহলে প্রশংসা কার? রামচন্দ্রপুরের মানুষ প্রশংসা কার? আল্লাহর। এই যে মুখ দিয়ে কথা বলছো, আল্লাহ বলে ডেকেছো, নিজে নিজে বলেছো নাকি আল্লাহ বলিয়েছে? এটা কি আল্লাহর দয়া নয় যে তিনি তোমার মুখ দিয়ে ওনার প্রশংসা করাচ্ছে? এই প্রশংসা কার? আকাশে কি ফেরেশতা নেই? জমিনে কি ফেরেশতা নেই যারা রাত দিন কার প্রশংসা করে? তাহলে তুমি আর আমি আল্লাহর কথা বলছি, এটা কি আল্লাহর দেওয়া বড় নিয়ামত নয়? তাহলে প্রশংসা কার? বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পর এই পৃথিবীতে আর কোন নবী রাসূল আগমন করবেন না। যিনি তোমাদেরও নবী। ওই যে রাস্তার মধ্যে হেঁটে হেঁটে চটপটি ফুচকা বেলুন ফুটাচ্ছে ছেলেগুলো, ওই যে মহিলাগুলো বোরখা ছাড়া ওয়াজ মাহফিল আল্লাহ এবং তার রাসূলের কথা হবে, অথচ বোরখা ছাড়া হাঁটাচলা করছে রাস্তায়, ওদেরও নবী। অসংখ্য দুরূদ সালাম নাজিল হন সেই নবীর উপর যিনি পৃথিবীতে আল্লাহ যাকে রহমাতাল লিল আলামিন হিসেবে পাঠিয়েছে। অসংখ্য দুরূদ সালাম নাজিল হন সেই নবীর উপর যিনি ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন।
ওনার উপর অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হন, অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হন ওনার উপর, যার উপর তার রব নিজেই সালাতু সালাম পেশ করে, যার উপর ফেরেশতারা সালাতু সালাম পেশ করে। অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হন ওই নবী এবং রাসূলের উপর, যার ব্যাপারে তার রব বলছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা নবীর উপর দুরূদ পেশ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, মহিলা অথবা পুরুষ, তোমরা যারা ঈমান এনেছো নারী এবং পুরুষ, সল্লু আলাইহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পেশ করো। তোমরা কি করবে? করবে? রামচন্দ্রপুরের মানুষ কি কথা বোঝে আমার? আল্লাহ তার নবীর উপরে দুরূদ পেশ করে, ফেরেশতারাও তার নবীর উপরে সালাতু সালাম পেশ করে। আল্লাহ নির্দেশ দিয়েছেন যারা ঈমান এনেছে প্রত্যেক ঈমানদারকে, মহিলা পুরুষ হিজড়া, সুস্থ অসুস্থ, ধনী দরিদ্র, শিক্ষিত মূর্খ, প্রত্যেককে আল্লাহ নির্দেশ দিয়েছে যে সল্লু আলাইহি, নবীর প্রতি দুরূদ পাঠ করো। তোমরা করবে? বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রামচন্দ্রপুরের বাসী যারা এই মহাদেবপুর উপজেলা নওগাঁ জেলার অধিবাসী, যারা এখানকার বসবাসকৃত আমার মুসলিম প্রিয় ভাই ও বোনেরা, যারা আপনারা একটা ইসলামী জলসার আয়োজন করেছেন, আশা করি আপনারা ইসলামিক জলসাকে জলসার মতোই রাখবেন, মাহফিলকে মাহফিলের মতোই রাখবেন। রাস্তাঘাটে যারা আপনারা যুবক ভাইয়েরা ঘোরাঘুরি করছেন, মুসলিমদের মা ও বোনেরা, মুসলিমদের ইজ্জত আবরু, মুসলিমদের সম্মান, মুসলিমদের কলিজা, মুসলিমদের মা যাদের পায়ের নিচে মুসলিমদের জান্নাত, তারা আপনারা যারা রাস্তায় ঘোরাঘুরি করছেন, আশা করি আপনারা নিজ এলাকায় দূর থেকে মেহমান দাওয়াত দিয়ে ওই মেহমানকে গুরুত্ব দিয়ে শুনে মেহমানকে বিদায় করবেন এবং নিজেরা নিজ গৃহে ফিরে যাবেন। অনুরোধ করছি রামচন্দ্রপুর এবং এখানকার আশপাশ থেকে যারাই এসেছে রাস্তাঘাটে ঘোরাঘুরি না করে মাহফিলের মঞ্চে চলে আসতে। আল্লাহ যেই নেকি, যেই সওয়াব তাদের জন্য রেখেছেন তা আল্লাহর পক্ষ থেকে এখান থেকে নিয়ে যাওয়ার আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন।
শুনুন রামচন্দ্রপুরবাসী, সময় থাকতে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। সময় ফুরিয়ে গেলে আর আল্লাহর দিকে ফিরে আসতে চাইলেও আসা সম্ভব নয়। রামচন্দ্রপুরবাসী, সময় যখন কারো জন্য চলে যায়, সময় আর তার জন্য ফিরে আসে না। এই জীবন মানুষের জন্য আল্লাহর দেওয়া অত্যন্ত বিশাল বড় নেয়ামত। সবাই একবার বলুন তো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। বলুন, আপনারা কি জীবিত মানুষ হওয়ার কারণে এটা বলতে পেরেছেন নাকি মৃত মানুষ হওয়ার কারণে? তাহলে মরে গেলে এটা বলা যায় না, না মরে গেলে বলা যায় না? তার মানে জীবনটা অনেক ভ্যালুয়েবল। মরে গেলে না বলা গেলে জীবনটা অনেক দামি না? এটা কি চলবে এভাবে? বলুন তো সবাই আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমাকে ক্ষমা করো। এ কি মৃত মানুষে বলতে পেরেছে? কে বলেছে? তাহলে মানুষ ভালো হবে কখন? মরার পরে না আগে? মরার আগে ভালো হবে? আমরা কি মরার আগে ভালো হচ্ছি? মহাদেবপুরের মানুষ জেনে নাও, তোমাদের রব কোরআনুল কারীমে ঘোষণা করেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে রব্বুনাল্লাহ, আল্লাহই হচ্ছে আমাদের রব, এই কথা বলে তারা যারা ছিটকে পড়ে যায় তাদের কথা তিনি বলেননি। বলেছেন সুম্মাস্তাকামু, যারা বলবে আমাদের রব হচ্ছে আল্লাহ, তিনি আমাদেরকে পালে এবং লালে, তিনি আমাদেরকে সৃষ্টি করেছে, তিনি আমাদেরকে খাওয়ায়, আমরা ওনার কাছে ফিরে যাব। এই দুটি পা, দুটি হাত, দুটি চোখ, নাক ও মুখ, দুটি ঠোঁট এবং জিহ্বা আল্লাহর দেওয়া। যেই খিদার যন্ত্রণায় হারাম হালালের বাছ বিচার করে না, যে ভাববে এই খিদার অনুভূতি আল্লাহ দিয়েছে, যেই মুখ দিয়ে খেয়ে, যেই গলা দিয়ে পেটে গিয়ে পেট শান্ত হয়, হৃদয় শান্ত হয়, শরীর শক্তি পায়, এই পেটও আল্লাহ বানিয়েছে। যদি এই পেটকে আল্লাহর বিরুদ্ধে গিয়ে শান্ত করতে হয় দরকার নেই, যদি এই মুখকে আল্লাহর বিরুদ্ধে গিয়ে শান্ত করতে হয় দরকার নেই। তাই রব বলেছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হচ্ছে আল্লাহ, এই কথা বলার পর তারা ছিটকে পড়ে যায় না, তারা নড়বড় করে না, তারা এই কথা থেকে বেরিয়ে যায় না। সুম্মাস্তাকামু, অতঃপর তারা এই কথার উপর অটল থাকে। শুকরকে যেমন হারাম মনে করে, কুকুরকে যেমন হারাম মনে করে, ঠিক তেমনি হারাম মনে করে মদ এবং সিগারেটকেও।
যারা সুম্মাস্তাকামু, অতঃপর অটল থাকে, তারা যারা নিজ স্ত্রী, নিজ কন্যা, নিজ বোনকে অন্য কারো কাছে ধর্ষিত হওয়া ঘৃণা করে, ঠিক তেমনি তারা অন্য কারো স্ত্রী, অন্য কারো বোন, অন্য কারো মেয়েকে ধর্ষণ করার ইচ্ছা রাখে না। সুম্মাস্তাকামু, তা যারা বলে আল্লাহ হচ্ছে তাদের রব এবং তারা অটল থাকে, যেমন তারা বিপদগ্রস্ত হলে উধার চায়, সুদ চায় না, 2 টাকা দিয়ে 3 টাকা ফেরত দিতে চায় না, ঠিক তেমনি তারা কোনো ভাই বিপদগ্রস্ত হলে তাকে 2 টাকা দিয়ে 3 টাকার আশা করে না, সুদ নেয় না। সুম্মাস্তাকামু, যেমন সে নিজের ইজ্জতকে ইজ্জত মনে করে, অন্য মুসলিমের ইজ্জতকে ইজ্জত মনে করে, যেমন সে নিজে অত্যাচারিত হওয়া থেকে ঘৃণা করে, ঠিক সেভাবেই অন্য কোনো মানুষ অথবা আল্লাহ যা হারাম করেছে তাকে ঘৃণা করবে, আল্লাহ যা হালাল করেছে তাকে ভালোবাসবে। রব তাই বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, অতঃপর অটল থাকে, তারা তাদের কথা যদি অটল থাকে, 5 ওয়াক্ত সালাত আদায় করে, হারামকে ঘৃণা করে, হালালকে ভালোবাসে, সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে, মূর্খ হয়ে পৃথিবীতে বেঁচে থেকে মরে যেতে যারা পছন্দ করে না, যারা মনে করে বয়স 40 হয়েছে তো হয়েছে, 60 হয়েছে তো হয়েছে, 30 হয়েছে তো হয়েছে, কিতাবুল্লাহ কালামুল্লাহ, আল্লাহর কথা শিখতে হবে, আল্লাহর কথা পড়তে হবে, আল্লাহর কথা জানতে হবে, আল্লাহর কথা জেনে আল্লাহকে মানতে হবে। যারা এরকম মনস্থির করে যে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, কোরআনুল কারীম থেকে আদেশ এবং নিষেধ নেবে, হাদিস অধ্যয়ন করবে, রাসূলের সুন্নাহ থেকে আদেশ এবং নিষেধ নেবে, সুম্মা ইসতাকামু, যারা তাদের রবকে আল্লাহকে রব মনে করেছে, যারা তাদের রবকে আল্লাহ মনে করেছে, যারা তাদের রবকে আল্লাহ মনে করেছে, যারা তাদের রবকে আল্লাহ মনে করেছে এবং এই কথার উপর স্থির রয়েছে, এই কথার উপর স্থির থাকলে রব তাদের একটা কাজ করবে। কি রব বলছে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ও আমার বান্দারা, তোমরা যারা বলো আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ, অতঃপর তোমরা নড়বড় করো না, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই ধরনের আল্লাহর বান্দাদের উপর আল্লাহ ফেরেশতা নাজিল করে। তোমরা কি চাও না মহাদেবপুরবাসী ফেরেশতা নাজিল হোক? চাও? বলো তো কি করতে হবে? আমি তো মাত্র বলে গেছি কি করতে হবে।
আল্লাহর উপর অটল থাকতে হবে।
না, প্রথমে তো বলতে সাক্ষ্য দিতে হবে রব্বুন আল্লাহ, আল্লাহই আমাদের রব। রবকে এরপর কি করতে হবে?
তার উপর অটল থাকতে
অটল থাকতে হবে। তাহলে কি হবে?
তাহলে কি হবে? স্রোত দেখেন, আপনি যদি এভাবে অমনোযোগ হন আমি নেমে চলে যাব। আমি যত জলদি যাব তত জলদি ইনশাআল্লাহ আল্লাহ বাঁচার রাখলে পৌঁছাবো। বোঝেন তো কত দূর থেকে আসছে। তাই মনোযোগী হয়ে শুনিয়েন, মধ্যখানে একটু একটু জিজ্ঞেস করবো, বলিয়েন, তাহলে বুঝবো যে আপনি শুনতেছেন। আরে আগে শুনেন তো, মানলেন না মানলেন সেটা তো নির্ভর আপনার উপরে। ওমা আলাইকা আল্লাহ ইয়াজ্জাক্কা, এখানে যদি কোনো মানুষ পবিত্র না হয় তা আমার কি আসে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আসে যায়? আমি নিজে যদি পবিত্র না হয় আপনার কি কিছু আসে যায়? আসে যায় কারো কিছু? আল্লাহ আমাদেরকে পবিত্র করুন। তিনি আমাদেরকে পবিত্র হওয়ার মতো একটা সুন্দর সুষ্ঠু আত্মা দান করুন। তিনি আমাদের হৃদয়কে নরম করুন। তিনি আমাদের হৃদয়কে ইসলামের উপর গেড়ে দিন। মহাদেবপুরবাসী, আল্লাহকে রব হিসেবে স্বীকার করে নাও। তোমার কর্মে, তোমার কাজে, তোমার কথায়, তোমার লেনদেনে, তোমার এই জীবন জীবিকা নির্বাহে, তোমার এই জীবন উপভোগের মধ্যে তুমি আল্লাহকে ভুলে যেও না। তুমি মনে রাখিও তোমার রব হচ্ছে আল্লাহ, তুমি ওটার উপর অটল থাকিও। রব বলছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য আল্লাহ অবতীর্ণ করবে কি? ফেরেশতা। আল্লাহ তাখাফু, ওই ফেরেশতা তোমাকে বলবে ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তিত হয়ো না, ওয়াবিশিরু বিল জান্নাহ, আরে ও মহাদেবপুরবাসী জান্নাতের সুসংবাদ নাও, আল্লাতী কুনতুম তুআদুন, যা তোমাদেরকে ওয়াদা করা হয়েছে।
সুবহানাল্লাহ।
চাও না তোমাদের মৃত্যুর সময় ফেরেশতা আসুক? চাও না তোমাদের মৃত্যু শয্যায় ফেরেশতা আসুক? তোমাদের ওই কঠিন সময় তোমরা কি চাও না ফেরেশতা এসে বলুক, আরে ও মহাদেবপুরবাসী, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তিত হয়ো না, ওয়াবশিরু বিল জান্নাহ, একটা সুসংবাদ নাও জান্নাতের, আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের সুসংবাদ দিয়েছে কে? কোথায় দিয়েছে? আখিরাতে না দুনিয়াতে? দুনিয়াতে আল্লাহ সুসংবাদ দিয়েছে, পাবে কোথায়?
আখিরাতে,
সুসংবাদ কোথায় দিয়েছে?
দুনিয়াতে, আখিরাতে।
পাবে কোথায়? আখিরাতে। মহাদেবপুরবাসী, এই দুনিয়াটা বড়ই তুচ্ছ। তুমি এই দুনিয়ার মোহে পড়ে তোমার রবকে ভুলে যেও না। যুবক, এই তুমি এদিকে ওঠো, ওঠো এদিকে আসো। এটা কি খোলা যায়? ওই মাইকটা দাও তো একটু, ওটা খোলো, ওটা চলে? আমার আবার মাইক দু তিনটা লাগে, সমস্যা জায়গায়। একটু হাইটে চলে কথা বলি তো, মাশাআল্লাহ। এটা একটু ঠিক করো তো। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আর একটু কমাও, ইকো কমাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ, ইকো ইকো ইকোটা কমাও, এই যে বারবার রিপিট হয় ওটা কমাও। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, এই যে বারবার সাউন্ড বাড়ি খেয়ে আসে যে ওটা কমাও। বিসমিল্লাহ, ঠিক আছে। তোমার নাম কি? মাহফুজ, সামনে আসো। এগুলোর নাম কি? কি? মাহফুজ।
আমি একটু একজন মুরব্বীকে কষ্ট দেবো, কেউ একটু কষ্ট করবেন আমার সাথে? একটু কষ্ট করবেন আমার সাথে? একজন মুরব্বীকে দাঁড় করাবো, কষ্ট দেবো, কেউ রাজি আছে? একজন মুরব্বী, মুরব্বী দাঁড়াবেন নাকি? জাযাকাল্লাহ খায়ের, দাঁড়ান। আপনার বয়স কত মুরব্বী? 71। মধ্যে কিন্তু তাকান, কত বছর? 71। মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে নেক হায়াত দিক, জীবনের সমস্ত গুনাহসমূহ ক্ষমা করুন, আল্লাহ ওনার বার্ধক্যের কষ্ট থেকে আশ্রয় দিন। আমিন। এই তোমার বয়স কত? 18। 18। আচ্ছা বলো তো মাহফুজ, আপনার নাম কি আঙ্কেল? আনোয়ার সাহেব যখন 18 বছর বয়সে ছিল, তিনি কি তোমার মতোই দাঁড়াতো নাকি লাঠি দিয়ে দাঁড়াতো? তোমার মতোই দাঁড়াতো। কি বলো, সেম এরকমই না? তোমার যুগে তুমি ক্রিকেট খেলো, তোমার যুগে তুমি ফুটবল খেলো, ওনার যুগে উনি হাইট কুস্তি খেলেছে, ঠিক না? তোমার যুগে তুমি মোবাইলে তোমার সময় নষ্ট করছো, ওনার যুগে উনি ঘুরে ঘুরেছে, ঠিক তাই তো? দেখো তো মাহফুজ, তোমার কি মনে হয় 70 বছর বয়সে তুমি এরকম শরীরটা লুজ হয়ে যাবে মনে হয় না? না, মনে হয় যেন খুব বডি বিল্ডার থাকবে তুমি। এ যুবক, বসে যাও, আল্লাহকে ভয় করো। তোমার 18 বছর বয়সে তুমি যেমন দেখতে দেখো, তোমার দাদা 70 বছর বয়স যে লাঠি ছাড়া হাঁটতে পারে না, 18 বছর বয়সে সে তোমার চাইতো সুন্দর আর আরো সবল দেখাইতে পারে। তোমার যৌবন it's not gonna last. তোমার এই যৌবন লাস্ট করবে না যুবক, যুবক তোমার এই যৌবন লাস্ট করবে না। আর আমি বৃদ্ধদেরকে বলছি এবং বৃদ্ধাদেরকে বলছি, আপনার এই জীবন যেটা কষ্ট, যেটা শারীরিক অসুস্থতা যাচ্ছে, সেটাও টিকবে না, সেটাও নষ্ট হয়ে যাবে, এটাও থাকবে না, থাকবে না কোনো কিছু। এই দুনিয়াতে যা আছে কিছুই থাকবে না, কোনো কিছুই চিরস্থায়ী নয়। শোনো, দুনিয়া তুচ্ছ মহাদেবপুরবাসী, মাছ, ভ্যান গাড়ি, ব্যবসা বাণিজ্য, ছেলে সন্তান, এগুলোর মোহে পড়ে রব্বুন আল্লাহ তো বলছো, আল্লাহকে রব তো বলছো, কিন্তু তুমি আল্লাহর হক আদায় করছো না, তুমি আল্লাহর হক আদায় করছো না মহাদেবপুরবাসী। আর এটা তোমার কথা নয়, এটা আমার গ্রাম তোমার গ্রাম, আমার শহর তোমার শহর, আমার পরিবার তোমার পরিবার, সব পরিবারের একই অবস্থা বর্তমানে। মহাদেবপুরবাসী শুনে নাও, তোমাদের রব বলছে, ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাআকিলুন। ও মহাদেবপুরবাসী, আর তোমাদেরকে আল্লাহ যা কিছু দিয়েছে, এই সামনের নদী, তারপর নদীর পাশের এই জনবসতি, এই এর পাশে মহাদেবপুর উপজেলা, তারপর নওগাঁ জেলা, আর ঠিক একটু দূরে চলে গেলে ঢাকা বিভাগ, আর একটু দূরে গেলে আমেরিকা, লন্ডন, কত কি। যা তুমি দেখছো এই পৃথিবীতে আল্লাহ যা কিছু দিয়েছে, ফামাতাউল হায়াতুদ দুনিয়া, এই জিনিসগুলো হচ্ছে আল্লাহর জন্য এই পৃথিবীর শোভা। আল্লাহ পৃথিবীটাকে সাজিয়েছে এভাবে। যেমন তুমি এই প্যান্ডেলের সামনে লাইট দিয়েছো, এই প্যান্ডেলের সামনে যেমন তুমি এই প্যান্ডেলের সামনে এগুলো দিয়েছো, এটা কি? এটার নাম কি? এটাকে সানিয়ানা বলে, কি বলে? কি বলে এটাকে? এই যে এটা সুন্দর করার জন্য এই দিয়েছে, কি দিয়েছে দেখছো? একটু গোল্ডেন কালার কিছু একটা দিছে, এই যে একটু এই লাল কালারের সাথে একটু সাদা কালার দিছে। হ্যাঁ, সুবহানাল্লাহ, কিভাবে বলি তোমাকে, কেমনে বুঝাই? দেখো দেখো, এই সাদা কাপড় সাদা দিতে পারতো, যে ডেকোরেটর সে চিন্তা করেছে সুন্দর লাগবে, এটা ফুল দিয়ে দেবে, ব্যাস। এই ছাড়া এই ডেকোরেটর আর কোনো কাজ নাই। আল্লাহ তাই বলছে, ওয়ামা উতিতুম মিন শাই, আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে, ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, এই দুনিয়ার এই সব কিছু শুধু ভোগ বিলাস আর শোভা মাত্র, এগুলো সৌন্দর্যের জন্য আল্লাহ দিয়েছে। আল্লাহ বলছে ওয়ামা ইনদাল্লাহি খায়র, আর ও মহাদেবপুরবাসী, যেগুলো আল্লাহ এখনো দেয়নি, যেগুলো আল্লাহ নিজের কাছে রেখেছে জান্নাতে দেওয়ার জন্য, খায়রুম ওয়া আবকা, সেগুলো উত্তম এবং স্থায়ী। এই দেখো, এই ছেলের এটা ছিঁড়ে ফেলা যাবে, এই দেখো এটা ছিঁড়ে ফেলা যাবে, কিচ্ছু থাকবে না। দেখো এই ফুল এখন এই ব্লেড দিয়ে টান দিলে শেষ হয়ে যাবে, এটাকে এখন আগুন লাগাই দিলে শেষ হয়ে যাবে। রব বলছে তোমার যত কিছু এই দুনিয়াতে আছে, যা কিছু তোমাকে রব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আল্লাহ রবকে আল্লাহ স্বীকার করে, আল্লাহ রব স্বীকার করে, সুম্মা ইসতাকামু, অটল থাকতে তুমি যে কারণে পারছো না, এগুলো হচ্ছে ভোগ বিলাস আর শোভা সৌন্দর্য। আল্লাহ বলছে ওয়ামা ইনদাল্লাহি খায়র, আল্লাহর কাছে রয়েছে উত্তম। মহাদেবপুরের মহিলা এবং পুরুষ, মহাদেবপুর রামচন্দ্রপুরের নারী এবং পুরুষ, তোমাদের রব বলছে ওয়ামা ইনদাল্লাহি খায়র, নিশ্চয় তোমাদের রবের কাছে রয়েছে উত্তম, উত্তম ও আবকা এবং স্থায়ী। এবং রব তোমাকে প্রশ্ন করছে আফালা তাকিলুন, ও তুমি কি এখনো কি অনুভব করবে না? এখনো কি তোমার অনুভূতি অনুধাবন করবে না তুমি যে জান্নাত স্থায়ী, সেখানকার হুররা স্থায়ী, সেখানকার সৌন্দর্য স্থায়ী, সেখানকার জীবন স্থায়ী, আর এই দুনিয়া হচ্ছে ভোগ বিলাসের শোভা মাত্র।
শোনো মহাদেবপুরবাসী, এই দুনিয়ার পিছনে পড়ে তোমাদের রবকে ভুলে যেও না। তোমাদের রব বলছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুন আফালা তাকিলুন। ও মহাদেবপুরবাসী, তোমাদের রব বলছে, শুনবে? শুনবে রব কি বলছে? রব এই দুনিয়া সম্পর্কে বলছে। হ্যাঁ, যেখানকার 10তলা একটা বিল্ডিং এর বড় মূল্য রয়েছে তোমার কাছে। না, আমি বলছি না যেটা মূল্যহীন, সমস্যা না, আল্লাহ কাউকে দিলেও কি আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কাউকে দেখি আলহামদুলিল্লাহ, কিন্তু এটাই মূল লক্ষ্য হওয়া উচিত নয়। কাউকে যদি আল্লাহ 50 বিঘা জমি দেয় আলহামদুলিল্লাহ, কিন্তু এটাই মূল লক্ষ্য হওয়া উচিত নয়। কাউকে যদি আল্লাহ হালালভাবে ধনী করে আলহামদুলিল্লাহ, কাউকে যদি আল্লাহ হালালভাবে দরিদ্র করে আলহামদুলিল্লাহ, কিন্তু এগুলোই মূল লক্ষ্য নয়। এই তুমি তোমাকে স্থায়ী মনে করো মানে তোমার বড় বাবা কোথায় জানো? দাদার বাপ, হাত তোলো তো, কার কার দাদার বাপ বাইচে আছে এখন? আরে মাত্র 100 বছর পিছিয়ে গেলে দাদার বাপকে খুঁজে পাওয়া যাবে। দাদার বাপ কারো বেঁচে নাই? কারো নাই? ইয়া আল্লাহ, কই গেছে ওরা? হ্যাঁ, আরে না, কোথাও গেছে মনে আসবে। হাসতেছো কেন? ওরা কোথায় বলো? তারা মরে গেছে। আল্লাহ, লোকগুলো দুর্বল ছিল মনে হয়। তোমরা মরবা? কি বলো, মরে যাবো তোমরা? হ্যাঁ, আমি ভাবছি ওরা মরে গেছে, দুর্বল ছিল, আগের যুগের মানুষ, তোমাদের মতো টেকনোলজি বুঝতো না, বাইচে থাকে না। তাই আইসিইউ ছিল না, ভাইরাসের টিকা ছিল না, নাপা ছিল না জ্বরের ওষুধ, স্যালাইন ছিল না ডায়রিয়ার ওষুধ, অক্সিজেন এগুলো যে আমরা নাকে লাগায় আলাদা বাতাস কিনতে পাওয়া যায় দম বন্ধ হইতে লাগলে। আমি ভাবছি ওদের এগুলো ছিল না, তাই তারা মারা গেছে। মানে কি বোকা ছিল মনে হয়, পারতো না এগুলা। তোমরাও মারা যাবা, মারা যাবা, কারণ নওগাঁ কোনো হাসপাতাল নাই তো, তাহলে মরবা কেন? হাসপাতাল তো আছে, সমস্যা নেই। কি গো, হাসপাতালে বাঁচাইতে পারবে না কেন? তাহলে এত উদাসীন কেন? ও মহাদেবপুরের মানুষ, তুমি যেই দুনিয়াতে বসবাস করো, তুমি তো তুমি, আল্লাহ তোমাকে বলছে না। তোমার মতো মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ, জিন, পশু পাখি, জীব জন্তু, ইভেন সাগর পাহাড়, যত কিছু রয়েছে, এই সবগুলো জিনিসকে, পৃথিবীতে যত কিছু আছে যা আমরা জানি অথবা জানি না, যা আমরা চিনি অথবা চিনি না, যা আমাদের এখন প্রয়োজন অথবা আমরা বুঝি না, এই সব কিছু রব বলছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু। আর দুনিয়ার জীবন তো খেল তামাশা। রব বলছে জীবনটাই নাকি খেল তামাশা দুনিয়ার, এটা নাকি আসল জীবন নয়।
আচ্ছা, আমার জীবনটা না হয় ঠিক আছে 60-70 চলে গেলাম, পুরো পৃথিবীর সব মানুষই কি তাইলে মরে যাবে? এই যে ডাক্তাররা মরবে না? ডাক্তার মরে গেলে আবার কি হবে? চিকিৎসা করবে কি? হ্যাঁ, আল্লাহ, ডাক্তারই মারা যাবে। আমি বলছি চিকিৎসা বিজ্ঞান উন্নত হয়েছে, কোনোভাবে তারা সার্ভাইভ করবে, হয়তো বাঁচে থাকার চেষ্টা করবে না। তার মানে ডাক্তার হায়াত দেয় না, ডাক্তার চিকিৎসা করে। কি করে ডাক্তার? কি করে? এই বডিটাকে সুস্থ করার জন্য সে আল্লাহর ইচ্ছায়, আল্লাহর দেওয়া বৈধ পথে এই শরীরটাকে, শারীরিক কষ্টকে কমানোর জন্য সে চিকিৎসা করে। কি করে? বাঁচায় না। কি করে না? তার মানে হাসপাতাল আমাদের বয়স বাড়ায় না, ডাক্তার আমাদের কি বাড়ায় না? চিকিৎসা করে, শারীরিক কষ্ট কমায়। কার অনুমতি? কার দেওয়া জ্ঞানে? এই অনুমতি কে দিয়েছে? বৈধতা কে রেখেছে? আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। তিনি যদি তোমাকে বলতো অসুস্থ হলে চিকিৎসা করা যাবে না, তোমার কি হতো? বলো বলো, তিনি যদি বলতো অসুস্থ হলে চিকিৎসা করা যাবে না, গুনাহ দেব, তোমার কি হতো, আমার কি হতো? তাহলে প্রশংসা কার? প্রশংসা কার? শোনো মহাদেবপুর মানুষ, তোমাদের রব বলছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তা'কিলুন। আর দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, এবং যারা তাকওয়া, আল্লাহকে ভয় করে যারা, তাদের জন্য আখিরাতই হচ্ছে উত্তম আবাস। আফালা তাকিলুন, তবু কি তোমরা অনুধাবন করবে না? ও মহাদেবপুরের মানুষ, তোমাদের রবকে আর এই দুনিয়া কি?